আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ফারহানা আক্তার স্নিগ্ধা। এখন আমি আলোচনা করব 3 নম্বর অধ্যায়ের টাইপ 2 ভিত্তিক MCQ নিয়ে। টাইপ 2 এর আলোচ্য বিষয় হচ্ছে সম্পদের শ্রেণী বিভাগ। দেখো, এই সম্পদের শ্রেণী বিভাগ রিলেটেড যে এমসিকিউগুলো সেগুলো এখন আমরা একটু দেখব। এই টাইপ 2 শুরু হয়েছে 16 নাম্বার থেকে, 16 থেকে 22 পর্যন্ত। আমরা একটু দেখি 16 নাম্বার। 16 নাম্বারে কি বলেছে, নিচের কোনটি মানবীয় সম্পদ? মানবীয় সম্পদ হলো সেই সম্পদগুলো যে সম্পদগুলো আমরা চোখে দেখি না, ঠিক আছে, অনুধাবন করতে পারি, সেই সম্পদকে আমরা কি বলবো? মানবীয় সম্পদ। তাহলে নিচের কোনটি মানবীয় সম্পদ? ভূমি সম্পত্তি দেখা যায়, গাছপালা দেখতে পারি, কলকারখানা দেখতে পারি, জ্ঞান আর দক্ষতা, কার কত জ্ঞান আর দক্ষতা আছে সেটাকে আমরা দেখতে পারি না, তাহলে এটাকে আমরা কি বলবো? মানবীয় সম্পদ। কোনটি বিনিময়যোগ্য? অর্থাৎ দেখো আমরা কোনটার বিনিময়ে, মনে করো আমার এই যে ড্রেসটা, এই পোশাকটা কিনতে আমাকে অর্থ দিয়েছি, তারপর সে আমাকে পোশাকটা দিয়েছে, এটা একটা বিনিময়যোগ্য না? তার মানে টাকাটা হচ্ছে আমার বিনিময়যোগ্য। তাহলে 17-র উত্তর হবে 1। এটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, এটা উত্তরটা একদম জানা, বাকিগুলো দেখছি না। 18 নম্বর প্রশ্নে চলে যাব। 18 নম্বর প্রশ্নে বলেছে রাষ্ট্রীয় সুবিধার্থে ব্যবহৃত হয়, রাষ্ট্রীয় সুবিধার্থে ব্যবহৃত হয় অর্থ, সময়, বাড়িঘর, রাস্তাঘাট। অবশ্যই রাষ্ট্রীয় সুবিধার্থে যেটা আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে রাস্তাঘাট। রাষ্ট্র সময় দেয় না, অর্থ দেয় না, বাড়িঘর দেয় না, কিন্তু আমাদের রাস্তাঘাট দিয়ে থাকে। এরপর আমরা দেখব 19 নাম্বার। 19 নাম্বার প্রশ্ন বলেছে নিচের কোনটি অমানবীয় সম্পদ? অমানবীয় সম্পদের আরেকটা নাম বস্তুগত সম্পদ। ওকে, বস্তুগত সম্পদ কোনটি? অর্থাৎ যেটা চোখে আমরা দেখতে পাই, সময় আমরা চোখে দেখতে পাই না, অর্থ চোখে দেখতে পাই, জ্ঞান আমরা চোখে দেখতে পাই না, তারপর শক্তি দেখতে পাই না, সেটা কি বলতো? মানবীয় সম্পদ। আর এখানে তার মানে কি এটা বস্তুগত বা অমানবীয় সম্পদ। ওকে ওকে, তার মানে অর্থটা আমরা দেখতে পাই। এরপর আমরা চলে যাব 20 নাম্বার। 20 নাম্বারে কি বলেছে? 20 নাম্বারে বলেছে শক্তি ব্যয় করার দক্ষতা বৃদ্ধি করে উপযুক্ত অভ্যাস, অনুশীলন, সুচিন্তিত পরিকল্পনা। অর্থাৎ শক্তি ব্যয় করার দক্ষতা এটা কি তৈরি করে থাকে? শক্তি ব্যয় যখন করব, এটার দক্ষতাটা আমার কি করে? উপযুক্ত অভ্যাস, অবশ্যই তোমার কোন মানে এই অভ্যাসটা তোমার থেকে যাবে। তারপর হচ্ছে যে দক্ষতা, অর্থাৎ তোমার একটি অনুশীলন হয়ে যাবে, তোমার কোথায় কি শক্তি বৃদ্ধি করতে হবে। সুচিন্তিত পরিকল্পনা, প্ল্যানিং ছাড়া শক্তি কি করতে ব্যয় করতে পারবে না। তার উত্তর হবে 4 নাম্বার। এরপর আমরা একটু দেখব আমাদের কি বলেছে 22 নাম্বার প্রশ্ন, সরি 21 নাম্বার। 21 নাম্বার প্রশ্নে কি বলেছে? একটা উদ্দীপক, আমরা একটু উদ্দীপকগুলো ভালো করে পড়বো। এই উদ্দীপক থেকে আমাদের প্রশ্নগুলো একটু কনফিউজিং লাগে, কনফিউজড যাতে তোমরা যাতে না হয়, এই জন্য উদ্দীপক রিলেটেড প্রশ্নগুলো আমরা বেশি বেশি প্র্যাকটিস করব।
উদ্দীপকটি পড়ে ২১ ও ২২ নং প্রশ্নের উত্তর দাও। হামিদ সাহেব তার কৃষি জমি, বাড়ি ও সঞ্চিত অর্থ দিয়ে ৩ সন্তানের মাঝে সমান করে ভাগ করে দেন। ওকে, তার মানে দেখো উনি কি কি সম্পদ, বাড়ি, সঞ্চিত অর্থ, কৃষি জমি, তাই না? এগুলো সব কি বস্তুগত সম্পদ। এতে পরিবারের সবাই সন্তুষ্ট হয়। হামিদ সাহেব কোন জাতীয় সম্পদ ভাগ করে দেন? বস্তু জাতীয় বা কি অমানবীয় সম্পদ। বস্তুগত, বইতে আমাদের কিন্তু বস্তুগত ব্যাপারটা আছে। সো পরীক্ষার অপশনে যদি বস্তুগত দিয়ে দেয় তখন তোমরা মানে কি করবা না, মানে এটা তখন তোমরা চিনতে পারবা, কিন্তু অমানবীয় সম্পদ এই কথাটা কিন্তু লেখা নেই, যার কারণে দেখো পরীক্ষায় কিন্তু এই কথাটা, এই শব্দটা উল্লেখ করে। বস্তুগত সব সম্পদের আরেক নাম অমানবীয় সম্পদ। এরপর আমরা ২২ নাম্বার দেখব। ২২ নাম্বারে কি বলেছে? উক্ত সম্পদের বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখি। অর্থাৎ দেখো এই যে অমানবীয় সম্পদ, এই সম্পদগুলোর বৈশিষ্ট্য যদি বলি, হ্যাঁ, এই অমানবীয় সম্পদ দিয়ে চাহিদা পূরণ করা যায় বস্তুগত সম্পদের মাধ্যমে। তারপর কি করা যায়? পরিমাপ কি করা যায় বলতো? অবশ্যই পরিমাপ করা যায়। তারপর করা যায় কি? বিনিময় করা যায়। তার মানে ১ ২ ৩, ঠিক আছে, ১ ২ ৩, এটা তিনটাই কিন্তু করা যায় বস্তুগত সম্পদের মাধ্যমে। তাহলে অপশন হবে ৪ নাম্বার। আশা করি আমাদের টাইপ যে 2 ভিত্তিক MCQ গুলো রয়েছে সেগুলো তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী টাইপ ভিত্তিক MCQ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।